নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো লবণ, এই রান্নাঘরে যে আমাদের যে লবণ থাকে সেই লবণের মধ্যে এই জিনিসটা রাখুন, অবশ্যই রাতারাতি ধনী হয়ে যাবেন। লবণের প্রতিকারে ধনী হওয়ার উপায় আজকের এই ভিডিওতে বলবো। তো এটা বলেছেন আমাদের বাগেশ্বর ধাম সরকারের প্রতিকার এটা। তো চলুন ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো যে মহিলারা এই একটি জিনিস তাদের বাড়ির লবণের পাত্রে যদি রাখেন তাহলে সবসময় মানে ধনী হন। তাই বলেন সবাই যে আপনি আপনার রান্নাঘরে লবণের একটি আলাদা পাত্র রেখেছেন কি না। তো বাড়িতে লবণের পাত্র কখনোই খালি রাখবেন না, কারণ আপনার রান্নাঘরে রাখা যে লবণের খালি পাত্র থাকলে আপনার কোটিপতি থেকে ভিখারি হতে বেশি সময় কিন্তু লাগবে না। তাই আমাদের বাগেশ্বর ধাম সরকারের পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন, ঘরের মধ্যে রাখা লবণ আপনার অর্থনৈতিক অবস্থার সাথে সম্পর্কিত। আপনার বাড়িতে লবণ ফুরিয়ে গেলে তা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে এবং পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাবে। আপনার বাড়ির বাস্তুদোষ এবং খারাপ হতে শুরু করবে। অবহেলা করলে আপনার ঘরের অবস্থা গরিবের মতন করে দিতে পারে। তাই এমন পরিস্থিতিতে গুরুজি লবণের পাত্রে মহিলাদের একটি বিশেষ জিনিস রাখতে বলেছেন, যা রাখার পর মহিলারা টাকা দিয়ে ঘরে সিন্দুক ভরাতে পারবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে থাকবেন। আপনিও যদি জানতে চান গুরুজি মহিলাদের রান্নাঘরে লবণের পাত্রে কী রাখতে বলেছেন, তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো গুরুজি বলেন, যেভাবে আপনার রান্নাঘরে যে খাবারের স্বাদ লবণ ছাড়া যেরকমভাবে অসম্পূর্ণ, সেরকম লবণ ছাড়া আমাদের জীবনও অসম্পূর্ণ। তাই খাবারের স্বাদ নয়, এটি আপনার বাড়ির বাস্তুদোষগুলির সাথেও সম্পর্কিত। এর বাইরে আরও একটি কথা শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে আপনার বাড়িতে কখনো লবণের পাত্র খালি রাখবেন না বা খালি হতে দেবেন না। এটি করলে আপনাদের পরিবারের সম্পদ, ঐশ্বর্য, সম্মান হ্রাস পায়। তাই রান্নাঘরে একটু সাবধানে কাজ করতে হবে, কোনো ভুল যেন না হয়ে যায়, মা লক্ষ্মী আমাদের উপরে যেন রাগ না করে থাকে, আমাদেরকে যেন ভিখারি না করে তোলে। এর সাথে গুরুজি লবণের এমন অনেক প্রতিকারও দিয়েছেন আপনার জীবনে বিশেষভাবে ফলদায়ী। তাই আপনারা অনেক সমস্যার অবসান ঘটাতে পারে। গুরুজি বলেন, যদি আপনার বাড়িতে দারিদ্র পা রেখে দেয় তাহলে আপনার পরিবারের সদস্যদের কাজে কিন্তু মন লাগবে না, নিজেদের মধ্যে বিভেদ আছে এবং খিটখিটে ঘন ঘন ঝগড়া হবে, ঝাঁটি হবে, অশান্তি হবে, কোনো কারণ ছাড়া সেগুলো হবে। আপনি বুঝতেও পারবেন না যে এই কাজগুলো কী করে হচ্ছে। আপনার মনে হয় আপনার বাড়িতে সবসময় কিছু একটা ঘটছে, সবসময় যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বৈদ্যুতিক সরঞ্জাম সবসময় খারাপ হয়ে যাচ্ছে, আপনি কারণটা কিন্তু বুঝতে পারছেন না, তাহলে সপ্তাহে এই কাজটা অবশ্যই একবার করে দেখুন। জলে সামুদ্রিক লবণ মেশাতে হবে, তারপর সেই জল দিয়ে পুরো বাড়ির মেঝে মুছতে হবে এবং বৃহস্পতিবার আপনাকে এই প্রতিকার করলে কিন্তু চলবে না, কারণ বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর বার, ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয়, তাই এই পুজো লবণ ব্যবহারে নিষিদ্ধ বলে মনে করা হয়। তাই বৃহস্পতিবার যারা সপ্তাহে যে কোনো দিন এই কাজটি করতে পারেন, এতে আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট হতে শুরু করবে। যদিও আপনার পরিবারের সদস্যরা অনেক চেষ্টা করেও তাদের কাজে সাফল্য পাচ্ছে না, ঘরে টাকা আসছে না, পরিশ্রম করে টাকার অর্থনৈতিক সাফল্য আসছে না, তার জন্য একটি গ্লাস নাও, তাতে কিছুটা জল ভরে এবং কিছুটা লবণ নিন। তারপরে ঘরের একটা কোণে রেখে পিছনে লাল রঙের বাল্ব জ্বালান। যখনই জলটা শুকিয়ে যাবে সেই গ্লাসটি পরিষ্কার করুন, আবার লবণ ও জল দিয়ে পূরণ করুন। এই প্রতিকারটি করলে আপনার বাড়িতে অর্থের প্রভাবও ঘটবে এবং অর্থ এক বা অনেকভাবে আসতে থাকবে। এবং বৈজ্ঞানিকভাবে লবণকে একটি রাসায়নিক এবং যে নিয়োজিত করেছেন এবং এটিকে যে রাসায়নিক হিসাব বিবেচনা করা হয়, তাই সব ধরনের নোংরা দূর করে। এবং বাস্তুশাস্ত্র বলেন যে আমরা যদি কাঁচের পাত্রে সমুদ্রের লবণ ভরে বাথরুমে রাখি, তা সমস্ত ঘরের নেতিবাচক দূর মানে শক্তি শোষণ করে নেয়। আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলেও তা শেষ হয়ে যাবে। এছাড়া এই জন্য আপনার বাথরুমে একটি কাঁচের পাত্রে লবণ দিয়ে রাখুন, 15 দিন পর পর লবণটা পরিবর্তন করুন। এটি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করবে এবং বাড়ির সমস্ত বাস্তুদোষগুলো ঠিক হয়ে যাবে। এতে আপনার মনও শান্ত হয়ে যাবে। গুরুজি বলেন, আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে মনে দুঃখ, ভয় এবং দুশ্চিন্তাও থাকে। তাছাড়া যদি কখনও বিরক্ত লাগে, অস্থির বোধ করে, আপনার মন কোনো কাজে নিয়োজিত না হয়, আপনি কোনো অসুস্থ ছাড়াই এবং অসুস্থ বোধ করছেন, তবে আপনাকে লবণের এই একটি সহজ প্রতিকার করতে হবে। দু হাত এক করে কিছুটা লবণ নিন এবং কিছুক্ষণ রেখে চোখ বন্ধ করে এই লবণটি ওয়াশ বেসিনে জল দিয়ে ধুয়ে ফেলুন এবং খেয়াল রাখতে হবে ওখানে যেন কারো পায়ে লবণ না পড়ে। এই প্রতিকার করলে আপনার মন শান্ত হয়ে যাবে, আপনার জীবনে স্বয়ংক্রিয়ভাবে সুখ এবং আনন্দ আসতে শুরু করবে। এর সাথে যদি কেউ আপনার উপর কোনো তন্ত্রমন্ত্র মানে করে থাকে, তাহলে আপনার ডান হাতে এক মুঠো লবণ দিয়ে মাথার উপর তিনবার ঘুরিয়ে নিয়ে এবং দরজার বাইরে নালায় লবণটা ফেলে দিন। 3 দিন চেষ্টা করুন এবং আপনি আরাম না পেলে এক মুঠো লবণ নিন এবং এই ব্যক্তির মাথা থেকে নামিয়ে নিন এবং আপনার বাথরুমে ফেলে ফ্লাশ করে দিন এবং বিশ্রাম পেতে শুরু করবেন এবং অশুভ শক্তির প্রভাবও আপনা আপনি শেষ হয়ে যাবে এবং এর সাথে সাথে আপনার বিগড়ে যাওয়া গ্রহগুলিও শান্ত হয়ে যাবে এবং শান্ত করতে লবণ খুব কার্যকর। আপনি যদি আপনার খাবারে লবণ কম অনুভব করেন, তবে সাদা লবণের পরিবর্তে কালো লবণ নিতে পারেন। এর ফলে আপনার উপর শনির প্রভাব স্বয়ংক্রিয় ক্রিয়াভাবে কমতে শুরু করবে। অন্যদিকে যদি আপনার রাশিতে চন্দ্র দুর্বল হয়ে যায়, তাহলে সাধারণ লবণ ব্যবহার না করে খাবারে শিলা লবণ ব্যবহার করুন। এর মাধ্যমে আপনার শুধু রক্তের চাপের সমস্যা এড়াবেন না, আপনার চন্দ্রও শক্তিশালী হবে। এছাড়া মঙ্গল যদি আপনার উপর ভারী হয়, আপনার মন অস্থির থাকে। আপনি যদি সবসময় বিষণ্ণতায় ঘেরা থাকেন, তাহলে বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে 6 দিন এই একটানা এই লবণ মিশ্রিত জল দিয়ে স্নান করুন এবং মনকে পরিষ্কার করবে, শরীরকে পরিষ্কার পরিষ্কার করবে, মনকে শান্ত করবে। তাহলে এই সমাধানটি বলি যে গুরুজি তার ভক্তদের লবণের পাত্রে রাখতে বলে দিয়েছিলেন যে লবণকে রাহু এবং কেতুর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। তাই যখনই আপনার রান্নাঘরে লবণ রাখবেন, শুধুমাত্র কাঁচের পাত্রে রাখবেন এবং এতে আপনার সমস্ত গ্রহকে শান্ত করে। এবং গুরুজি বলেছেন, আপনি যদি আপনার রান্নাঘরে কাঁচের পাত্রে লবণ ভরে 4-5টি লবঙ্গ রেখে রান্নাঘরে রেখে দিন, এতে আপনার ঘরে শুধু আশীর্বাদই থাকবে না, আপনার বাড়িতে অর্থের অভাব কিন্তু হবে না। রাহু এবং কেতুর মতন অশুভ গ্রহ আপনার পরিবারে কোনো রকম প্রভাব ফেলতে পারবে না। তাই যে লবণ সবসময় রান্নাঘরে থাকে এবং লবণ রান্না ছাড়া আমাদের বাড়ির সুখ সমৃদ্ধি শান্তির সঙ্গে জড়িত। তাই আপনি যদি আপনার পরিবারের সদস্যদের জীবনকে উন্নত করতে চান, তাহলে আপনার লবণ সম্পর্কিত প্রতিকারগুলি চেষ্টা করা উচিত। তাই গুরুজির কথাগুলো আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তার জন্য আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটিকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। Tata, bye bye.